বিসমিল্লাহির রহমানির রহিম পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। alam tara kayfa fa'ala rabbuka bi ashabil fil hel তুমি কি দেখনি তোমার রব হাতিওয়ালাদের সাথে কি ব্যবহার করেছেন? আলম ইয়াজআল কাইদাহুম ফি তাগ্লিল তিনি কি তাদের চালাকি বানচাল করে দেননি ও আমসাল আলাইহিম তাইরান আবাবিল আর তিনি তাদের উপর ঝাকে ঝাকে পাখি পাঠালেন তামমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল যারা তাদের উপর পাকা মাটির তৈরি পাথর ফেলছিল পশুর জীবাণু ভুশির মতো করে দিলেন বিস্মিল্লী পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি যেহেতু কুরাইশরা সুপরিচিত হয়েছে শীতকাল ও গরমকালে বিদেশ সফরে তাদের পরিচিতি হয়েছে সেহেতু করা তাদের উচিত যিনি তাদেরকে খিদে থেকে বাঁচিয়ে খাবার দিয়েছেন এবং ভয় থেকে বাঁচিয়ে নিরাপদে রেখেছেন বিসমিল্লাহির রহমানির রহিম পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি আরাআইতা আল্লাযীYukazzibu bid-din তুমি কি তাকে দেখেছ যে আখিরাতের বদলাকে মিথ্যা সাব্যস্ত করে ওই লোকই তো ধাক্কা দিয়ে তাড়ায় এবং মিসকিনের খাবার দিতে উৎসাহ দেয় না অতঃপর ওই নামাজিদের জন্য ধ্বংস যারা তাদের নামাজের ব্যাপারে অবহেলা করে যারা লোক দেখানো কাজ করে এমনকি সাধারণ ব্যবহারের জিনিসও অন্য কে দেয় পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি হে রাসুল নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি সুতরাং আপনি আপনার রবের জন্যই নামাজ আদায় করুন এবং কুরবানি করুন আসলে আপনার দুশ্মনী শিকড় ছেড়া। বিসমিল্লাহির রহমানির রহিম পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি কুল ইয়া আইহা হে রাসুল আপনি বলে দিন হে কাফিররা লা আ'বুদু মা তা'বুদু আমি তাদের ইবাদত করি না যাদের ইবাদত তোমরা করম আর আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদতকারী নওনা তোমরা যাদের ইবাদত করেছ আমি তাদেরও ইবাদতকারী নই তুমি আর আমি যার ইবাদত করি তোমরাও তার ইবাদতকারী নও দিন তোমাদের জন্য তোমাদের দিন আর আমার জন্য আমার দিন পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি যখন আল্লাহর সাহায্য বিজয় এসে যায় এবং হে রাসুল আপনি দেখতে পান যে মানুষ দলে দলে আল্লাহর দিনে দাখিল হচ্ছে তখন আপনার রবের প্রশংসা সহ তার তাসবি করুন এবং তার কাছে মাপ চান নিশ্চয়ই তিনি তওবা কবুলকারী বিসমিল্লাহ পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি আবু দুহাত ধ্বংস হল এবং সেও ধ্বংস হয়ে গেল তার মাল যা সে কামাই করেছে তা তার কোনো কাজে লাগলো না শিগগিরি সে শিখা শিখাযুক্ত আগুনে প্রবেশ করবে এবং তার সাথে তার ওই স্ত্রীও আগুনে প্রবেশ করবে যে কুটনামি করে বেড়ায় সদ তার ঘাড়ে খেজুর শাখার আশের পাকানো খসখসে দড়ি থাকবে পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি হে রাসুল আপনি বলে দিন তিনি আল্লাহ একক অদ্বিতীয় আল্লাহ সবার কাছ থেকে অভাব মুক্ত তার কোনো সন্তান নেই তিনিও কারো সন্তান নন

হে রাসুল আপনি বলুন আমি সকাল বেলার রবের কাছে আশ্রয় চাই যা তিনি পয়দা করেছেন তার অনিষ্ট থেকে ও আর রাতের অন্ধকার যখন ছেয়ে যায় তার অনিষ্ট থেকে এবং গিরায় দানকারীদের অনিষ্ট থেকে ওদ হাসাদ আর হিংসুক যখন হিংসা করে তার অনিষ্ট থেকে বিস্মিল্লাহ পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি হে রাসুল আপনি বলুন আমি আশ্রয় চাই মানুষের রিক মানুষের বাদশাহ মানুষের আসল মাবুদের কাছে ওই কু দাতার অনিষ্ট থেকে যে বারবার ফিরে আসে যে মানুষের দিলে কু পরামর্শ দেয় মিনাল জিন্নতি ওয়ান নাস সে জিন হোক আর মানুষ হোক